বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি, পারলে উত্তর দিয়ে দেখাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম 1 নম্বর প্রশ্ন, ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কিলোগ্রাম। এবারে তোমাদের জন্য 2 নম্বর প্রশ্ন, বলো তো কোন গাছের নামে শীতের পোশাক আছে? উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে শাল। প্রতিদিন এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে 3 নম্বর প্রশ্ন, হাত আছে মাথা নেই, পেট আছে কিন্তু ভুঁড়ি নেই, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে জামা। এবারে 4 নম্বর ধাঁধা প্রশ্ন, গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে পড়ার বই। আমাদের ধাঁধা প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে সর্বশেষ 5 নম্বর একটি খুব মজার ধাঁধা রয়েছে। এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে লেখো, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে সালমান খান। বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও।